কচু বাটা সম্বার দিব। এখানে শুকনা মরিচ, কালো জিরা আর কিছু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এখন কচু বাটাটা দিয়ে দিব। কচুটা আমি আগে থেকেই কেটে ধুয়ে সিদ্ধ করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর একটু লবণ। একটু জিরা গুঁড়া দিলে মন্দ হয় না। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। এই তো এখন কচু বাটা হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে তারপর নামিয়ে ফেলবো। আর এই কচু বাটা গরম গরম ভাত দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। এই হয়ে গেল আমার কচু বাটা। এখন খাবারের পালা। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে সবাই like, comment, share করবেন।